আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলেন বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে পিঠার উৎসব ঘুরে আসি। বিষয়টা হচ্ছে গিয়ে, গেল পঁচিশ ডিসেম্বর যেদিন ক্রিসমাস ডে ছিল, তো ওই দিনই ইতালিতে প্রবাসী যে ভাইয়া ভাবিরা আছে সবাই মিলে একটি ডিসাইড করে পিঠা উৎসবের পরিকল্পনা করে। রীতিমতো সেদিনই কিন্তু পিঠা উৎসবটা হয়। তো সেইখানে রুলস ছিল যে এক একজন ভাবিরা এক এক রকম পিঠা বানায় নিয়ে আসবে। তো অনেক রকম পিঠা উৎসবে তো অনেক রকম পিঠা উঠে, আপনারা তো সবাই জানেন। তো যে যার মন মতো, যে যার থেকে ভালো ভালো পিঠা বানায় নিতে পারে সেরকমভাবে এই যে দেখতে পাচ্ছেন এক বড় টেবিল ভর্তি শুধু পিঠা আর পিঠা, মানে স্টলের মতো করে রেখে দিয়েছে সবাই। তো সেখানে তো আমার আপু ভাইয়া তারাও অ্যাটেন্ড করেছিল। আপু কিন্তু অনেক কিছু বানায় নিয়ে গেছিল। আপু দুই টাইপের মিষ্টি বানায় নিছে, পান্তুয়া বানায় নিছে পিঠা, তারপরে আঙুল গজা বানায় নিছে। তো আপু যে মিষ্টিগুলো বানায় নিছে সেগুলোর রেসিপিগুলো কিন্তু আমার এই চ্যানেলে ছাড়া হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আপু বানিয়েছিল কালো জাম মিষ্টি, তারপরে রসমালাই অ্যান্ড আপুর হাতের ফেমাস পান্তুয়া পিঠা, আঙুল গজা। তো সবগুলোই কিন্তু অনেক মজাদার ছিল, দেখতে অনেক সুন্দর ছিল। তো প্রত্যেকে এই যে উপরে চেরি দেওয়া একটা মিষ্টি, কালো জাম মিষ্টি, ওইটা কিন্তু আপুর হাতের বানানো, এই যে দেখতে পাচ্ছেন। তো অনেক ধরনের পিঠা সবাই কিন্তু বানায় নিছে, অনেকে আবার পাটিসাপটা, ও sorry by the way guys, আমি একটা বলতেই ভুলে গিয়েছি, আপু কিন্তু পাটিসাপটা বানায় নিয়ে গেছিলো, রঙিলা পাটিসাপটা, মানে ফুড কালার ইউজ করে, সেটাও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল। তার রেসিপিটাও আমার এই চ্যানেলে ছাড়া আছে, আপনারা চেক করে দেখবেন। তো যাই হোক, এই পিঠার অনুষ্ঠানে তো সবাই কত পিঠা আর পিঠা দেখে তো খুব লোভ লাগছে গাইস। অ্যান্ড ফাইনালি এখানের সবাই খেয়ে খেয়ে যার পিঠা ভালো হয় এটা একটা ই হবে। তো এখানে একটা লটারি সিস্টেম ছিল, একটা বাচ্চা লটারি তুলে তুলে দিবে, গিফট মানে রেখেছিল গিফট সিস্টেম। তো দেখুন কত সুন্দর লাগছে, একদম গ্রাম্য যে একটা ই, সেটা কিন্তু তারা প্রবাসে ফুটায় তুলছে। কত মানুষ ছিল, এরা সবাই হচ্ছে ইতালিয়ান প্রবাসী, বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা। অনেক বেবিস ছিল, জাবেদ আবেদকেও কিন্তু ওখানে নিয়ে গিয়েছিল। তো সব কিছুই ঘুরে ঘুরে আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য দেখুন সবাই কত মজা করছে। আর এখন তো শীতকাল। কেমন লাগলো গাইজ আজকের এই ছোট ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।